হ্যালো বন্ধুরা, এই দেখো চলে এসেছি বিখ্যাত সেই খান্না মার্কেটে। আর দেখো এখন আমি আর দিদি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর চলো কোথায় যাচ্ছি তোমরা তো দেখতেই পেলে, তো চলো যাওয়া যাক। আর আজকে ভিডিওটা তোমাদের দেখতে আশা করি খুব খুব ভালো লাগবে। তোমরা কেউ স্কিপ না করে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এই দেখো চলে এসেছি আমরা সেই খান্নার মার্কেট, কলকাতার সেই ছোট্ট একটা মার্কেট, খান্না মার্কেট। তো এখানে চলে এসো সবাই, যারা যারা জানো না সবাই চলে এসো, সস্তায় একদম বস্তা ভরে নিয়ে চলে যাও তোমরা। তো দেখো অনেকে আছো মলে জিনিস কিনতে ভালোবাসো, অনেকে আছো আবার এগুলোতেও জিনিস কিনতে ভালোবাসো। দেখো মলে ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি মলের জামা কাপড় যা আর এইগুলো একই জিনিস, কিন্তু মলে অ্যাকচুয়ালি তাদের দোকান করার ক্ষমতা রয়েছে, তাই জন্য তারা দোকান মানে করে ওইখানে জিনিস বিক্রি করছে। আর এদের দোকান করার ক্ষমতা নেই, যার কারণে ওরা এইভাবেই বিক্রি করছে। যাই হোক, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো চলো তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখায়। ভীষণ ভালো ভালো কোয়ালিটির জামা কাপড় রয়েছে, আর খুবই কম দামে যদি তোমরা বার্গেনিং করতে পারো তাহলে তো ভীষণই কম দামে পেয়ে যাবে। আমার তো খুবই ভালো লাগে, তোমরাও চলে এসো সবাই, বস্তা ভরে একদম নিয়ে চলে যাও। তো দেখো পুরো মার্কেটটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, খুব কম দামে জিনিস পাওয়া যাচ্ছে। আর এই প্রথম আমি যদিও গেলাম খান্নাতে। তো দেখো এখানে জুতো দেখছি, জুতোগুলোর কিন্তু খুব কম দাম একেবারে। তো চলো দেখো এখানে, তারপর দেখো আমরা জুতো নিলাম না, চলে গেলাম অন্য দোকানে। আর দেখো এবার এইখানে যাচ্ছি, প্রচুর কম দামে জিনিস পাওয়া যাচ্ছে। তোমরা কারা কারা এসছো এখানে একবার জানিও আমাকে। দেখো এখানে তোমাদেরকে দেখাই, এই যে পাঞ্জাবি ছেলেদের বা এখানে যে মেয়েদের যে জামা রয়েছে বাচ্চা মেয়েদের, খুব সুন্দর সুন্দর। আর দেখো আমার দিদি একটা ছাতা দেখছে, ছাতাটা নেবে তাই জন্য ছাতাটা দেখছে, কিন্তু ঠিকঠাক বার্গেনিং করতে পারলো না, যার কারণে ছাতাটা নেওয়াই হলো না। আর এইদিকে তোমাদেরকে দেখাই, দেখো খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে, যেগুলো তুমি মলেও পাবে আর এখানেও পাবে। আর এখানে তো ব্লাউজগুলো দেখতে পাচ্ছ খুবই কম দামে, খুবই কম দামে। জাস্ট আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এত কম দামে এখানে জিনিস পাওয়া যাচ্ছে। তো যাই হোক, পুজো শেষে কিন্তু আমরা মার্কেটিং করতে বেরিয়েছি। আমার মতো কে কে আছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। তো দেখো এখানে তোমাদেরকে ব্লাউজগুলো দেখালাম। আর কেউ যদি চাও তো অবশ্যই এখানে এসে মার্কেটিং করতে পারো, অবশ্যই খুবই কম দামে পেয়ে যাবে। আমি তো তোমাদেরকে একদম 102% শিওর বলবো। এই যে কুর্তিগুলো দেখতে পাচ্ছ, কুর্তিগুলোর দাম কিন্তু 150 পুরো। দেখতে পাচ্ছ খুব ভালো ভালো কোয়ালিটির কুর্তি রয়েছে। এইগুলো তুমি একটা নর্মাল তুমি বসা দোকানে নিতে যাও, ভীষণ দাম করবে। আর এই যে টু পিসগুলো দেখতে পাচ্ছ সব 250। টু পিসগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর, কিন্তু ভীষণই কম দামে দিচ্ছে। 250 টাকার টু পিস তো পাওয়াই যায় না। তো যাই হোক, দেখো এখানে আমার দিদি একটু দেখে নিচ্ছে ওই ছেলেদের স্যান্ডো আর যা থাকে, তো ওইগুলো দেখছে।
তারপর দেখো দিদি পছন্দ করছে, এবার নিয়েও নিয়েছে। তো চলো তারপর যাওয়া যাক অন্যদিকে। তারপর দেখো চলে আসলাম এই দিকটা। এইদিকে তোমাদেরকে দেখাই কুর্তিগুলো, ভীষণ সুন্দর সুন্দর কুর্তি রয়েছে, এত কম দামে 200 টাকা। তোমাদেরকে কি বলবো, তোমরা চাইলে অবশ্যই আসো, কেনো। আর শাড়িগুলো দেখো, শাড়িগুলো জাস্ট দেখো, যত নতুন জিনিস বেরিয়েছে সব ধরনেরই জিনিস এখানে আছে। শুধু একটু বার্গেনিং করতে পারলে তোমরা খুব কম দামেই পেয়ে যাবে। তো যাই হোক, দেখো তোমাদের সামনে শেয়ার করছি আমি, ভালো লাগলে অবশ্যই তোমরাও যাও কেনাকাটা করো। আর যেটা তোমাদেরকে দেখাই, দেখো বাচ্চাদের এখন নতুন যে ড্রেস বেরিয়েছে, এর আগে হয়তো আমি দেখিনি এইভাবে। তো প্যান্ট জামা সেট দেখো খুব সুন্দর লাগছে দেখতে, আমার তো মনে হচ্ছে যেন আমিই কিনি, আমাদের যদি থাকতেই। দেখো খুব সুন্দর না, খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো, ভীষণ পছন্দ হয়েছে আমার। আমার তো এত ভালো লাগছে। অলরেডি আমি আমার দিদির ছেলের জন্য একটা কিনেওছি, নাহলে এখান থেকেই নিতাম। ভীষণ কম দামে আর ভীষণ কাপড় কোয়ালিটিটা ভীষণ সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো চলো বাড়ি যাওয়া যাক। এই দেখো আমি চলে এসেছি এখন বাড়িতে। আর কি কি নিয়ে এসেছি চলো তোমাদের সাথে সবটা শেয়ার করব, তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিওর এখানে কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাই, এক এক করে সব বার করছি। চলো তোমাদেরকে দেখাই। অনেক মানে ব্যাগটা পুরো ভর্তি হয়ে গেছে, যেহেতু অনেক কিছু কিনেছি ছোটো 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 করে, যার কারণে। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, কি কি নিয়েছি আর না নিয়েছি। এই দেখো, এই যে প্যান্ট দেখতে পাচ্ছ, এই দেখো দুটো প্যান্ট নিয়েছি। এটা হচ্ছে একটা আমার জামাইবাবুর জন্য, দুটোই জামাইবাবুর জন্য। আর কাপড় কোয়ালিটি ভীষণই সুন্দর, আর প্যান্টগুলো এত কম দামে পেয়েছি, ভীষণই ভালো লাগছে। আর কত দাম হতে পারে অ্যাকচুয়ালি তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, যদি কোনো জেন্টস আমার ভিডিও দেখে থাকো অবশ্যই কিন্তু তোমরা জানিও। তারপর দেখো, হ্যাঁ এটা দেখাচ্ছে শাড়ি। হ্যাঁ এই শাড়িটা নিয়েছি, এটা আমার দিদার জন্য। আর দেখতে পাচ্ছ মানে কাপড়ের কোনো একদম মার নেই, কিছুই নেই। তো কাপড় একদম পিওর সুতি, মানে পিওর কটন যেটাকে বলে। আর অল বডি এরকম কাজ করা রয়েছে। আর কাপড়ের কালারটা ভীষণই সুন্দর, মানে আমার দিদার একদম পছন্দের। তো যাই হোক, এই শাড়িটাও কত নিতে পারে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এটা নিয়েছি দিদার জন্য। তারপর দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো এখানে রয়েছে আমার দিদির ছেলেদের প্যান্ট। হ্যাঁ, এই প্যান্টগুলো কত নিতে পারে তোমরা কিন্তু জানিও। এইগুলোর দাম বলছিল পার পিস 40 টাকা, কিন্তু একটা একটা নিয়েছি 20 টাকা করে। তোমাদেরকে প্রথমেই বলে দিয়েছি আমি যে বার্গেনিং করতে পারলে তোমরা খুব কম দামে পেয়ে যাবে। তো 100 টাকায় এই 4টা প্যান্ট নিয়েছি, ঠিক আছে? তো কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা। তারপর দেখো এবার দেখাই, এই যে দেখো প্যান্টগুলো, এগুলো হচ্ছে শীতের জন্য। তো একটা ছোট্ট একদম নিউ বর্ন বেবি যেটাকে বলে, তো আমার মামার একটা মেয়ে হয়েছে ছোট, তো ওর জন্য এই যে কাপড় কোয়ালিটি খুব সুন্দর। এই একটা জামা, পুচকি কত সুন্দর জামাটা না,
হ্যাঁ, ভালো লাগছে আমার।
ভালো লাগছে। তারপর রয়েছে দেখো এখানে জুতো, এই যে খাদিমসের জুতো, ঠিক আছে? তো কত নিতে পারো অবশ্যই তোমরা জানিও এই জুতোগুলো। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার দিদির জুতো অবশ্য, আমার নয়। জুতোগুলো খুব সুন্দর লাগছে দেখো, এই যে জুতো
আমার ভালো লাগছে, এটা পরিষ্কার চকচকে।
জুতো। আর এখানে রয়েছে এই একটা জুতো, এই একটা জুতো, এই যে এটা হচ্ছে আমার দিদার জুতো। এই দেখো এটাও খাদিমসের। এই যে
ও, এটা জুতা কিনছি।
এই যে রয়েছে চামড়ার জুতো, এটা হচ্ছে এই যে চামড়ার জুতোটা, এটা হচ্ছে আমার দিদির বড় ছেলের জুতো।
ও দিদা, ও দিদা, তুমি তোমার জন্য জুতা কিনছে।
এটা চামড়ার একেবারে পুরো কোয়ালিটিটা খুব সুন্দর, এটা চামড়ার জুতো। তো এই হচ্ছে ব্যাপার, এইগুলো এতগুলো জিনিস। তো এই ছিল আমার কেনাকাটা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও অবশ্যই। আর ভিডিওটা বেশি বাড়ালাম না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।